আজকের ব্রাইড আমার হাত থেকে ব্রাশ কেড়ে নিয়ে নিজে নিজেই সেজে নিল। কেন এরম করলো সবটাই এই ভিডিওতে বলবো, তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। Hello everyone, cash professional bridal makeup আর্টিস্টে তোমাদের সবাইকে স্বাগত। কারণ আজকের ব্রাইড ছিল আমার মর্নিং ব্রাইড। আজকের ব্রাইড আমার সাথে এরম কেন করলো সব তো বলবোই, কিন্তু তার আগে বলি, এই যে ব্রাইডকে দেখছো সে কিন্তু আমাদের রিলেটিভসের মধ্যে না হলেও আমাদের খুবই ভালো সম্পর্ক আমাদের দুই পরিবারের মধ্যেই। তার সকালে হালদির জন্য আমার বুকিং ছিল, তাই আমি সাড়ে পাঁচটার সময় বেরিয়ে গেছিলাম, তাই তোমরা এতটা অন্ধকার দেখতে পেয়েছো। চলো রিভিউটা শুনে নেওয়া যাক।
কেমন লাগলো?
খুব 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 ভালো।
এই দিদিকে তো আমি একদম ছোট্ট বয়স থেকে চিনি, তারপরে সে বৃদ্ধিতে বসে গেল। দেন আমি বাড়ি চলে এসেছিলাম। আর যেহেতু ছিল দিনটা সোমবার, তাই মহাদেবকে পুজো না দিয়ে তো আমার দিন শুরু হয় না, কিন্তু যেহেতু আমার কাজ থাকে তখন আমায় আগেই কাজে যেতে হয়, তারপরে এসে আমি বাড়িতে পুজো দিই। মহাদেবকে পুজো দেওয়ার পর আমি আবারও চলে গেছিলাম তাকে ব্রাইডের জন্য সাজাতে। তার কেমন লুক পছন্দ, সে কি কি চায় সবই তো তোমাদের এখানে শেয়ার করবো, তাই ভিডিওটা একদম স্কিপ করো না।
তো পৌলমীদির আজকে ওয়েডিং আমি সাজাতে এসেছি, তো দিদির আজকে কেমন লুক পছন্দ জেনে নেবো, বলো।
ও সকালেও সাজিয়েছিল, খুব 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 ভালো সাজিয়েছিল, কিন্তু আমি আমার স্পেশাল দিনে একদম লাইট, সবচেয়ে লাইট মেকআপ চাই, যে আমার আমার লুকটা যেন থাকে, আমি যে ন্যাচারাল আমি ওইটাই যেন থাকে।
হুম, ঠিক আছে, তো চলো কতটা কি দিতে পারি দেখা যাক। ওকে, স্টার্ট করছি।
একদম।
এবার আমি আসি আসল কথায়। মেন যুদ্ধ তো এখান থেকে শুরু হলো। আসলে দিদি রিকোয়ারমেন্ট ছিল যে বেস যেন একদম হালকা পাতলা হয়। আর আমি একটা কথা বলি, তোমরা অনেকে আমায় ফোন করে বলো বা মেসেজে বলো যে আমি তো একদম হালকা মেকআপ চাইছি, তাহলে কি বাজেটটা কম হবে? একেবারেই না। যত তোমরা হাই কস্টলি প্রোডাক্টের দিকে যাবে তত কিন্তু লাইট ওয়েট বেস পাবে। মেকআপের প্রসেসিং তো আমাদের সবই ফলো করতে হয়, কিন্তু তোমরা সেটা বোঝো না বলেই হয়তো এরকম কথাগুলো বলে ফেলো। সেটা কোনো কথা না, আমরা যখন মেকআপ আর্টিস্ট ছিলাম না, আমরাও কিন্তু এরকম ভাবতাম। তাই সবাই এটা মাথায় রাখবে যে কখনো কোনো প্রোডাক্ট হয়তো কম দামি হলে সেটা কখনো লাইট ওয়েট হয় না। মার্কেটে এখন অনেক নিউলি লঞ্চ প্রোডাক্ট বেরোচ্ছে যেগুলো একদম ফুল কাভারেজ হয় কিন্তু একদম লাইট ওয়েট হয়, তাই সেগুলোর দামও কিন্তু বেশ হাই কস্টলি। আর আজকের যে ব্রাইড ছিল তার তো কিছুই পছন্দ না, মানে সে সামান্য আমার ব্লাশ হাইলাইটার সে কিছুই দিতে দেবে না। কিন্তু আমাদের ব্রাইডের কথা শোনা উচিত, কারণ তার স্পেশাল দিনটাতে আমাদের ভরসা করে, তাই জন্যই তো আমাদের বুক করে বলো। কিন্তু আমি যে একেবারে হাইলাইটার বা ব্লাশ দিইনি তেমন বলবো না, খুবই ন্যাচারালভাবে দিয়েছি যাতে বোঝা না যায়। তবুও আমি এই ভিডিওতে একটা ছোট্ট সাজেশান দিই, যেটা একান্তই আমার মতামত। তোমরা যারা আপকামিং ব্রাইডস আছো, তারা আমার কাছে যারা সাজবে ভাবছো, আমি একটাই কথা বলবো, দেখো তোমরা তো ব্রাইড, তাই তোমাদের মেকআপটা যদি একটু ডিউ ফিনিশ না থাকে, একটু হাইলাইটার বা ব্লাশ একটু বেশি দিন না থাকে না, তাহলে কিন্তু তোমাদের ফটো খুব একটা ভালো আসবে না। এটা আমি কিন্তু আমার নিজের পার্সোনাল মতামত থেকে বলছি। তবে আমার এই দিদি একেবারে যেহেতু সাজতে পছন্দ করে না, তাই জন্যে আমাকে বারবার এই একই কথাগুলো বলেছে। আর আমি একদমই তার কথা শোনার চেষ্টা করেছি, কারণ তার স্পেশালিটি যে আমায় বুক করেছে, আমার তো দায়িত্ব সেগুলো শোনা না।
কেউ খারাপ মনে করো না, আসল কথা হচ্ছে কি আমি নিজের ওপিনিয়নটা এখানে শেয়ার করলাম। তোমাদের যাদের ভালো লাগবে কথাটা তারা আমায় অবশ্যই জানিও, আর যাদের খারাপ লাগবে তারা আমায় অবশ্যই জানিও। যখন কোনো ক্লায়েন্ট আমায় বলে দেয় যে আমায় এইভাবেই সাজাবে বা আমায় ওইভাবেই সাজাবে, তখন আমি নিশ্চিন্তে সাজাই। আর যখন কেউ বলে দেয় যে তুমি তোমার মতো করে সাজাও, তখন কিন্তু দায়িত্বটা অনেক বেড়ে যায়, তাই না? আর আজকে আমার এই মিষ্টি ব্রাইডটাকে একদম সাবেকিয়ানা আমি লুক দিয়েছি। তার হেয়ারের একটা ডিমান্ড ছিল যে হেয়ারটা কোনোভাবেই যেন ফোলা না থাকে, একদম তার ফেসের সাথে যেন মানানসই হয়। এই ন্যাচারাল মেকআপ লুকটা তোমাদের কেমন লেগেছে ওভারঅলটা আমার অবশ্যই কমেন্ট করে জানিও। আর ব্রাইডের কেমন লেগেছে তা তো আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমার এই ব্রাইডাল সিজনে কিন্তু একমাত্র ব্রাইড যে এত সুন্দর একটা সাবেকিয়ানা লুক ছিল, আর তার গয়নাগুলো এতটাই সুন্দর ছিল যে লুকটাকে একদম এনহ্যান্স করেছিল এই গয়নাগুলো।
তো পৌলমীদির ফাইনাল লুক, তো দিদির কাছে জেনে নেবো যে দিদির লুকটা কেমন লেগেছে, বলো।
ফার্স্ট অফ অল ও খুবই ভালো সাজিয়েছে, আমি যেরকম বলেছি ও আমাকে সেরকমই সাজিয়েছে। আমি ওকে খুবই জ্বালিয়েছি, কিন্তু তাও পেশেন্স বজায় রেখে খুব ভালো সাজিয়েছে আমাকে।
একদম ন্যাচারাল হয়েছে, একদম ন্যাচারাল হয়েছে।
Thank you so much Payel. হ্যাঁ, খুব ন্যাচারাল হয়েছে, আমি যেমন আমাকে তেমনই লাগছে। Thank you.
Thank you so much.